সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গচিত্র আঁকা সেই শিল্পী সড়ক দুর্ঘটনায় নিহত। ইরান সৌদি আরব গোপন আলোচনা। সামরিক মহড়ায় ইসরায়েল বিরোধী শক্তি প্রদর্শন করল ইরান। প্যান্ডোরা পেপার্সে বহু রাষ্ট্রনেতার গোপন সম্পদের তথ্য ফাঁস। আলজেরিয়ার আকাশসীমায় ফ্রান্সের সামরিক বিমান নিষিদ্ধ। জাপানের ১০০তম প্রধানমন্ত্রী হলেন ফুমিও কিশিদা। এবং বিশ্বে কমেছে করোনায় আক্রান্ত ও মৃত্যু। দর্শক, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গচিত্র আঁকা সেই শিল্পী সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গচিত্র আঁকা সেই শিল্পী সড়ক দুর্ঘটনায় নিহত। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ব্যঙ্গচিত্র আঁকা সেই সুইডিশ কার্টুনিস্ট লার্স ভিক্স সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। সিভিলিয়ান পুলিশের একটি গাড়িতে সফর করার সময় সুইডেনের দক্ষিণাঞ্চলীয় মার্কারির শহরের কাছে একটি ট্রাকের সঙ্গে সংঘর্ষ হয়। এ সময় দুজন পুলিশ অফিসারও নিহত হয়েছেন। আহত হয়েছেন ট্রাক চালক। রবিবারের ওই দুর্ঘটনায় নিহতদের পরিচয় এখন পর্যন্ত প্রকাশ করেনি পুলিশ। তবে ডাগেন্স নাইহেটার খবর কাগজ জানিয়েছে, লার্স ভিক্সের পার্টনার তার মৃত্যুর খবর নিশ্চিত করেছেন। পুলিশের পক্ষ থেকে দেয়া একটি বিবৃতিতে বলা হয়েছে, কিভাবে দুর্ঘটনা ঘটেছে তা পরিষ্কার নয়, তবে প্রাথমিকভাবে মনে হচ্ছে এতে কেউ ইচ্ছাকৃত জড়িত নয়। প্রসঙ্গত, ২০০৭ সালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ব্যঙ্গচিত্র এঁকেছিলেন তিনি, তা এক বছর পর ডেনমার্কের একটি খবরের কাগজ প্রকাশ করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গচিত্র আঁকার পর সারা বিশ্ব থেকে তীব্র প্রতিবাদ জানান মুসলিম উম্মারা। তখন থেকেই পুলিশি নিরাপত্তায় চলাচল করত ৭৫ বছর বয়সী লার্স ভিক্স। তীব্র প্রতিদ্বন্দ্বী ইরানের সঙ্গে গোপনে আলোচনার কথা স্বীকার করেছে সৌদি আরব। সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী Prince Faisal bin Farhan Al Saud রোববার বলেছেন, ২১শে সেপ্টেম্বর চতুর্থ দফা আলোচনা হয়েছে, তবে এই আলোচনা এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। তিনি আশা প্রকাশ করেন, আলোচনার মধ্য দিয়ে দুই দেশের মধ্যকার সমস্যার সমাধান করা সম্ভব। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেলের সঙ্গে রিয়াদে যৌথ সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। ইরানের সঙ্গে এই আলোচনাকে স্বাগত জানিয়েছেন বোরেল। তবে সৌদি পররাষ্ট্রমন্ত্রী এই আলোচনা কোথায় হয়েছে, কারা প্রতিনিধিত্ব করেছেন সে বিষয়ে বিস্তারিত কিছু জানাননি। উল্লেখ্য, মধ্যপ্রাচ্যের অনেক ইস্যুতে পরস্পরের বিরোধী অবস্থানে রয়েছে এই দুটি দেশ। ২০১৬ সালে তাদের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়। এরপর এপ্রিলে আবার আলোচনা শুরু হয়েছে। ইরানের সংস্কারপন্থী সাবেক প্রেসিডেন্টের অধীনে এই আলোচনা শুরু হয়। প্রথম তিন দফা আলোচনা হয় ইরাকে। উপসাগরীয় অঞ্চলের নিরাপত্তার জন্য এই আলোচনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। ২৩শে সেপ্টেম্বর ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এ কথা বলেছেন।
সামরিক মহড়ায় ইসরায়েল বিরোধী শক্তি প্রদর্শন করল ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সামরিক বাহিনী দেশের উত্তর পশ্চিমাঞ্চলীয় সানান্দাজ প্রদেশে সম্প্রতি যে সামরিক মহড়া চালিয়েছে তার প্রতি সমর্থন দিয়েছে জাতীয় সংসদ। ইরান আজারবাইজান সীমান্ত অনুষ্ঠিত ওই মহড়ার মাধ্যমে মূলত ইহুদিবাদী ইসরায়েলকে শক্তি প্রদর্শন করা হয়েছে। এক বিবৃতিতে ইরানের সংসদ সদস্যরা প্রতিবেশী আজারবাইজানের মাটিতে ইহুদিবাদী ইসরায়েলের উপস্থিতির বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে অভিন্ন সীমান্তে যে কোনো ভূ রাজনৈতিক ঘটনা ইরানের জন্য রেড লাইন। প্রকাশিত ওই বিবৃতিতে ইরানের 290 জন সংসদ সদস্যের মধ্যে 165 জনই সই করেছেন। বিবৃতিতে তারা বলেছেন, সানান্দাজ প্রদেশে আরাস সীমান্তে অনুষ্ঠিত সামরিক মহড়া প্রতিবেশী দেশগুলোর জন্য শান্তি ও শক্তির বার্তা বহন করছে। একই সময়ে এই মহড়া ইহুদিবাদীদের জন্য হুঁশিয়ারি সংকেত। ইরানের সামরিক বাহিনী গত শুক্রবার থেকে আজারবাইজান সীমান্তের কাছে খাইবার বিজয়ী নামে মহড়া শুরু করে। মহড়ায় সাঁজোয়া যান, ড্রোন এবং ইলেকট্রিক ওয়ারফেয়ারের বিশাল সমারোহ ঘটানো হয়। মহড়ায় ইলেকট্রনিক ওয়ারফেয়ার ইউনিটকে সহায়তা দিয়েছে বহু সংখ্যক কোবরা অ্যাটাক হেলিকপ্টার এবং গানশিপ। আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ এ মহড়ার সমালোচনা করেছেন। তিনি বলেছেন, মহড়ার কারণে তিনি বিস্মিত হয়েছেন এবং মহড়ার সময় নিয়েও আলিয়েভ প্রশ্ন তুলেছেন। জবাবে ইরান শক্ত ভাষায় বলেছে, জাতীয় সার্বভৌমত্বের অংশ হিসেবে এই মহড়া চালানো হয়েছে। প্রতিবেশী দেশগুলোর মাটিতে ইরান বিরোধী ইসরায়েলি তৎপরতা সহ্য করা হবে না। এ প্রসঙ্গে ইরানের সংসদ সদস্যরা বলেছেন, মুসলিম প্রধান ও ভ্রাতৃপ্রতিম দেশ হিসেবে আজারবাইজানের সঙ্গে ইরানের ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। এই সম্পর্ক স্থিতিশীল থাকবে, অবৈধ ইসরায়েলের কারণে তা ক্ষতিগ্রস্ত হবে না। প্যান্ডোরা পেপার্সে বহু রাষ্ট্রনেতার গোপন সম্পদের তথ্য ফাঁস। বিশ্বের ক্ষমতাধর ৩৫ রাষ্ট্রনেতা, ৩ শতাধিক সরকারি কর্মকর্তা, সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তা, শতাধিক ধনকুবেরের গোপন সম্পদ এবং লেনদেনের অনেক তথ্য ফাঁস করল প্যান্ডোরা পেপার্স। এর মাধ্যমে গ্রিক উপকথায় বিশ্বের প্রথম মানবী প্যান্ডোরার বাক্সের মতোই বেরিয়ে আসতে শুরু করেছে বিশ্বের প্রভাবশালীদের এই গোপন সম্পদের তথ্য। প্যান্ডোরা পেপার্সে প্রকাশিত নথিগুলো নিয়ে British media BBC News, the Guardian সহ বিভিন্ন গণমাধ্যমের যৌথ অনুসন্ধান বহু বাক্স খুলে দিচ্ছে। যৌথ অনুসন্ধানে মিডিয়াগুলো প্রায় ১,২০,০০,০০০ নথিপত্র হাতে পেয়েছে। বিবিসি নিউজে প্যানোরামের প্রকাশ করা এসব নথিতে ৩৫ জন রাষ্ট্রনেতার তথ্য মিলেছে। গুরুত্বপূর্ণ সেই তালিকায় রয়েছেন বিভিন্ন দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং মন্ত্রীদের নাম। তাদের মধ্যে কেউ এখনও পদে বহাল, কেউ বা আবার সাবেক। ৩০০ কর্মকর্তার মধ্যে রয়েছেন ৯০টির বেশি রাষ্ট্রের মন্ত্রী, বিচারক, মেয়র, সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারা। আর শতাধিক ধনকুবেরের যে তথ্য এসেছে তাদের মধ্যে রয়েছেন ব্যবসায়ী নেতা, বিনোদন জগতের তারকারাও। ব্রিটিশ মিডিয়াটির প্রতিবেদনে বলা হয়, লন্ডনে একটি ভবন ক্রয়ের সময় সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার এবং তার স্ত্রী শেরি ব্লেয়ারের ৩,১২,০০০ পাউন্ডের কর ফাঁকি দেওয়ার তথ্য প্যান্ডোরার নথিতে এসেছে। তারা একটি অফশোর প্রতিষ্ঠান কেনার মাধ্যমে ওই ভবনের মালিক হয়েছিলেন। প্যান্ডোরার তালিকায় রয়েছেন জর্ডানের বাদশাহ আবদুল্লাহ। তিনি গোপনে মালিবু এবং ওয়াশিংটন ডিসিতে বিলাসবহুল বাড়ি কিনেছেন। লন্ডন ও দক্ষিণ পূর্ব ইংল্যান্ডেও রয়েছে অন্তত ৮টি সম্পত্তি। চেক প্রজাতন্ত্রের প্রধানমন্ত্রী কিভাবে ফ্রান্সের দক্ষিণে ১,২০,০০,০০০ পাউন্ডের দুটি ভিলা কেনার ক্ষেত্রে অফশোর কোম্পানির কাজে লাগানোর বিষয়টি চেপে গেছেন, তাও প্রকাশ করেছে ফাঁস হওয়া নথিতে।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অফশোর কোম্পানির মাধ্যমে মোনাকোয় বান্ধবীর জন্য বিলাসবহুল ফ্ল্যাট সহ আরও বিভিন্ন সম্পদ কিনেছেন। আজারবাইজানের ক্ষমতাসীন আলিয়েভ পরিবারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ দীর্ঘদিনের। অর্থ লুকাতে এ পরিবার একটি বিশাল অফশোর নেটওয়ার্ক গড়ে তুলেছে। তাদের ঘনিষ্ঠ সহযোগীরা যুক্তরাজ্যে 40 কোটি পাউন্ডের সম্পত্তি কেনাবেচায় জড়িত বলে উঠে এসেছে প্যান্ডোরার নথিতে। নথিতে কেনিয়ার প্রেসিডেন্ট উহুরু কেনিয়াত্তা এবং তার পরিবারের 6 সদস্যের অফশোর কোম্পানি থাকার তথ্য মিলেছে। গোপন সংবাদ এবং লেনদেনের তালিকায় রয়েছেন ইউক্রেন এবং সাইপ্রাসের প্রেসিডেন্ট। বিবিসি নিউজ জানিয়েছে, প্রায় 7 বছর যাবৎ প্যারাডাইস পেপার্স, ফিনসেন ফাইলস, পানামা পেপার্সের প্রতিবেদনে অনেক বিশ্বনেতার গোপন সম্পদের তথ্য ফাঁস হয়। যদিও 2016 সালে যখন পানামা পেপার্স ঝড় তুলেছিল, তখন বলা হয়েছিল এটা গল্পের অর্ধেক মাত্র। সেই অর্ধেক গল্পের ধারাবাহিকতায় রবিবার 4 অক্টোবর এলো প্যান্ডোরা পেপার্স, যার নেপথ্যে অনুসন্ধানী সাংবাদিকদের সংগঠন International Consortium of Investigative Journalist বা ICIJ। 95,000 offshore কোম্পানির প্রায় 1 কোটি 20 লাখ নথি নিয়ে 6 শতাধিক সাংবাদিকের পরিশ্রমে তৈরি হয়েছে প্যান্ডোরা পেপার্স। ব্রিটিশ মিডিয়াটির প্রতিবেদনে আরও বলা হয়, গোপনীয়তা এবং নিরাপত্তা রক্ষার কারণে অফশোর কোম্পানির মাধ্যমে সম্পত্তি ক্রয়ে উচ্চ পর্যায়ের মানুষদের একটি সাধারণ প্রবণতা। পানামা পেপার্স বিভিন্ন দেশের সরকার প্রধান সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের অর্থ পাচারের তথ্য ফাঁস করেছিল। মূলত কর এড়িয়ে বেনামে সম্পদের পাহাড় গড়া, সেই অর্থ পাচার করা কিংবা অবৈধ আয়ের টাকায় ক্ষমতার মালিক হওয়ার ঘটনায় বেরিয়ে এসেছিল 1.5 শতাধিক রাজনীতিবিদের আসল চেহারা। আলজেরিয়ার আকাশসীমায় ফ্রান্সের সামরিক বিমান নিষিদ্ধ। ভিসা কমানো এবং প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সমালোচনামূলক মন্তব্যের জেরে নিজেদের আকাশসীমায় ফ্রান্সের সামরিক বিমান চলাচল নিষিদ্ধ করেছে আফ্রিকার দেশ আলজেরিয়া। বিষয়টি বার্তা সংস্থা এএফপিকে নিশ্চিত করেছেন ফরাসি সেনাবাহিনীর একজন মুখপাত্র। রবিবার পাস্কাল ইয়েনি বলেন, সকালে আমরা দুটি ফ্লাইট পরিচালনার বিষয় অবহিত করি। আমরা জানতে পারি আলজেরিয়া তাদের আকাশসীমায় ফরাসি সামরিক বিমান চলাচল নিষিদ্ধ করেছে। তিনি আরও বলেন, এই সিদ্ধান্তে সাহেল অঞ্চলে আমাদের সামরিক অভিযান এবং গোয়েন্দা কার্যক্রম পরিচালনায় কোনো ধরনের প্রভাব পড়বে না। তবে ফরাসি সামরিক বিমানের জন্য আকাশসীমা বন্ধ করে দেওয়ার বিষয়ে আলজেরিয়া সরকার কিংবা সেনাবাহিনীর কোনো মন্তব্য পাওয়া যায়নি বলে জানিয়েছে আল জাজিরা। বারখান অপারেশনের অংশ হিসেবে পশ্চিম আফ্রিকার সাহেল অঞ্চলে সশস্ত্র গোষ্ঠীগুলোর বিরুদ্ধে লড়াইয়ে ফরাসি জঙ্গি বিমানগুলো আলজেরিয়ার ভূখণ্ডের ওপর দিয়ে নিয়মিত যাতায়াত করত। সাবেক ফরাসি উপনিবেশ আলজেরিয়া ফ্রান্সের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ করে আসছে। সম্প্রতি ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এই ইতিহাসকে মন গড়া বলে মন্তব্য করেছেন। এছাড়া আলজেরিয়া, মরক্কো এবং তিউনিসিয়ার নাগরিকদের জন্য ফরাসি ভিসার সংখ্যা কমানোর ঘোষণা দেন তিনি। গণহত্যা নিয়ে ম্যাক্রোর মন্তব্যকে অগ্রহণযোগ্য অভিহিত করে নিজেদের রাষ্ট্রদূতকে ডেকে পাঠায় ক্ষুব্ধ আলজেরিয়া। জাপানের 100তম প্রধানমন্ত্রী হলেন ফুমিও কিশিদা। আনুষ্ঠানিকভাবে জাপানের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন ফুমিও কিশিদা। সোমবার তিনি দেশটির 100তম প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিলেন। প্রতিবেদনে বলা হয়েছে, এর আগে গত সপ্তাহে ক্ষমতাসীন লিবারেল ডেমোক্রেটিক পার্টির হয়ে জাপানের পার্লামেন্টের উভয় হাউজে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে প্রধানমন্ত্রী নির্বাচিত হন ফুমিও কিশিদা। তার মন্ত্রিসভার সদস্যদের নাম ঘোষণা করা হতে পারে সোমবার। তিনি সুগার স্থলাভিষিক্ত হলেন। সুগা আসন্ন ভোটে দলকে নেতৃত্ব দিতে চাননি। করোনা মোকাবেলায় ব্যর্থতার জন্য সুগার জনপ্রিয়তা কমে গিয়েছিল। নতুন প্রধানমন্ত্রীর কাছে সবচেয়ে বড় প্রত্যাশা হল তিনি করোনাকালে চাপের মধ্যে থাকা অর্থনীতির হাল ফেরাবেন। কিশিদা বলেছেন, তিনি আর্থিক সংস্কারের কাজ চালিয়ে যাবেন।
তিনি এই বছরের শেষে ৩০ ট্রিলিয়ন ইয়েনের বিশেষ প্যাকেজও দিতে চান। এই প্যাকেজের ফলে অর্থনীতি আবার চাঙা হবে বলে আশা তার। তিনি নিও লিবারেলিজম থেকে সরে নিউ জাপানি ক্যাপিটালিজমের দিকে দেশকে নিয়ে যেতে চান। কর ব্যবস্থার সংস্কার করে তিনি মানুষের হাতে আরও অর্থ তুলে দিতে চান। আগামী ২৮ নভেম্বর জাপানের নির্বাচন, সেখানে কিশিদা তার দলকে নেতৃত্ব দেবেন। বিশ্বে কমেছে করোনায় আক্রান্ত ও মৃত্যু। মহামারী করোনায় আক্রান্ত হয়ে গত ২৪ ঘন্টায় বিশ্বে আরও ৪,৫০০-এর বেশি মানুষ মারা গেছেন। একই সময়ে করোনা শনাক্ত হয়েছে ৩ লাখের বেশি মানুষের। একদিনের হিসাবে বিশ্বে করোনা সংক্রমণ ও মৃত্যু কমেছে। আন্তর্জাতিক জরিপকারী সংস্থা ওয়ার্ল্ডোমিটারের তথ্য মতে সোমবার ৪ অক্টোবর সকাল পর্যন্ত বিশ্বে করোনায় আক্রান্ত হয়ে মারা গেছেন ৪৮,১৫,৮৯৩ জন। এখন পর্যন্ত করোনা শনাক্ত হয়েছে ২৩,৫৭,১৮,৬৯৪ জনের। সারা বিশ্বে করোনায় আক্রান্ত হওয়ার পর সুস্থ হয়েছেন ২১,২৫,৮১,৬৯২ জন। গত ২৪ ঘন্টায় করোনায় আক্রান্ত হয়ে মারা গেছেন ৪,৬২৫ জন। এর আগের দিন করোনায় মারা যান ৫,৬৯০ জন। গত ২৪ ঘন্টায় করোনায় শনাক্ত হয়েছে ৩,০৩,১২৭ জনের। এর আগের দিন করোনা শনাক্ত হয়েছে ৩,৪৯,৭৪২ জনের। করোনায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত দেশ যুক্তরাষ্ট্র। দেশটিতে এখন পর্যন্ত ৪,৪৫,১৮,৪৩৭ জন করোনায় আক্রান্ত হয়েছেন এবং ৭,১৯,৯৩৩ জন মানুষ মারা গেছেন। এছাড়া ভারতে করোনা শনাক্ত হয়েছে ৩,৩৮,৩৪,২৪৩ জনের, মারা গেছেন ৪,৪৯,০২৯ জন। বাংলাদেশে এখন পর্যন্ত করোনা আক্রান্ত হয়ে মারা গেছেন ২৭,৫৭৩ জন। এখন পর্যন্ত করোনা শনাক্ত হয়েছে ১৫,৫৭,৯৬৪ জনের আর সুস্থ হয়েছেন ১৫,১৮,৭৫৪ জন। ২০১৯ সালের ডিসেম্বরে চীনের উহানে প্রথম করোনা ভাইরাসে আক্রান্ত রোগী শনাক্ত হয়। এরপর গত বছরের ১১ই মার্চে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO করোনাকে বৈশ্বিক মহামারী হিসেবে ঘোষণা করে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।